আমার সাথে শারীরিক সম্পর্ক যেটা বলা হচ্ছে এটা কোনো পুরুষেরই নেই, এমনকি ইসার নিজেরও নেই। আজকে যখন আমি আদালতে আসছি, আমি একটা ওথ নেই আদালতে যিনি বিজ্ঞ বিচারক ছিলেন তার সামনে, এবং আমি আমার সাথে করে দুটো আল কোরআন নিয়ে আসি। একটি হচ্ছে সৌদি বাদশার রাষ্ট্রীয় উপহার, যেটা যেটা হচ্ছে আমাদের সৌদি যে এম্বাসি আছে বাংলাদেশে, সেখানে যখন কাউকে অনেক সম্মানপূর্বক আমন্ত্রণ করা হয় তাকে এটা উপহার হিসেবে দেওয়া হয়, সেটাও আমি সাথে এনেছি। এবং একটা অনুবাদ বাংলা যেটা আমাকে হচ্ছে ঈসা নিজে কালেক্ট করে দিয়েছিল, সেটাও সাথে করে নিয়ে এসেছি। এবং আদালতে সেই কোরআন, যেই আল কোরআন আমাকে রাষ্ট্রদূত, সাবেক রাষ্ট্রদূত ঈসা নিজে দিয়েছিলেন, সেটাই আমি আজকে হাতে করে সেটার উপরই শপথ নিয়েছি যে আমার সাথে আমাকে নিয়ে যে নোংরা মন্তব্যগুলো করা হয় সেগুলো কতটা ভিত্তিহীন, কারণ আমার সাথে ওই ধরনের সম্পর্ক কোনো পুরুষেরই নেই, এমনকি ইসার নিজেরও নেই। আমি বিশ্বাস করি যে আপনারা যদি মুসলিম হন এবং সত্যিকার অর্থেই যদি ইসলামকে বিশ্বাস করেন, আমি এতটুকু কনফিডেন্সের সাথে বলবো যে আমার সাথে শারীরিক সম্পর্ক যেটা বলা হচ্ছে এটা কোনো পুরুষেরই নেই। আসলে আদালতে বিচার প্রক্রিয়াতে একটা না একটা সময় হয়তো যদি তারা ফেয়ার অ্যান্ড জাস্ট থাকে, তাহলে একটা না একটা সময় অবশ্যই সবাই বুঝতে পারবে যে কি পরিমাণের বানোয়াট, ভুয়া এবং চক্রান্তমূলক এবং আমাকে শুধুমাত্র হ্যারাস করার জন্য, আমার ক্যারিয়ার রেপুটেশন নষ্ট করার জন্য চক্রান্ত করে কিছু মানুষ এই মামলাটা সাজিয়েছিল। এটা একটা না একটা সময় আদালত যদি ফেয়ার থাকে তাহলে সারা পৃথিবীর মানুষ জানবে। এবং আপনারা জানেন যে হাস্যকর বিষয়, যাকে নিয়ে এত কথা বলা হচ্ছে, the ex ambassador Isa, even he is not in the court. তিনি কিন্তু কোর্টে আসেন না। তিনি যদি ভিকটিম হন তাহলে তো তার কোর্টে আসার কথা, তার ন্যায় বিচার চাওয়ার কথা। এটা আমি নিজেও কিছু রিসার্চ করে দেখেছি, আপনারা সাংবাদিক আপনারাও দেখবেন যে সারা পৃথিবীতে আজ পর্যন্ত যত আইনি লড়াই হয়েছে এমন কোনোদিন হয়নি যে যে অভিযুক্ত আসামি সে ন্যায় বিচার চাচ্ছে। তো এটা নিয়ে আসলে আর বলার কিছু নেই। এখন তিনি রাষ্ট্রদূত নয়, এখন নতুন একজন respected person ambassador, Saudi ambassador. আমি রিকোয়েস্ট করব সরকারকে, I will request the Badshah of Saudi as well যে sir, you guys are building Neom City which empowers women. I believe that the system in Saudi Arabia, they are trying to be more progressive, they are trying to respect women, and I respect that. And I request the kings of Saudi Arabia, the crown prince, please sir, make this chaos stop, because it's not helping me or anybody. In fact, it's harming the reputation of me, of Bangladesh and of Saudi Arabia. So I really, really request the states, both the states, Saudi Arabia and Bangladesh, to please stop this chaos. আমাকে free করেন, let me be free, let me go back to my life. I am tired of this. And this is why I brought the Quran and I took an oath on it that each and every allegation, specifically the allegation of me being with men, is one hundred percent false.